আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ, দরুদ এবং সালাম হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আমাদের অনন্তপুর ইসলামিক একাডেমি এই মাদ্রাসায় প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলতেছে। আপনারা অবশ্যই আমাদের মাদ্রাসায় আসবেন, মাদ্রাসার পরিবেশ সব কিছু দেখবেন এবং প্রয়োজনে আপনারা পরামর্শ দিবেন এবং আমাদের ইনবক্সে ফোন নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই পর্যায়ে আমাদের শিশু শ্রেণীর ছাত্র মোহাম্মদ মাহির ফরসাল, তার কাছ থেকে আমরা দিনিয়াতের কতকগুলো দোয়া আমরা তার কাছ থেকে শুনব। আপনারা এগুলো শুনলে অনেক বিষয় উপকৃত হবেন। এই বিষয়টি দেখার জন্য আমি প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি। কাউকে সালাম দেওয়ার সময় হাসি মুখে বলবো,
আসসালামু আলাইকুম।
সালামের জবাবে কি বলবো?
ওয়ালাইকুম আসসালাম।
লেখাপড়ার শুরুতে কোন দোয়া বলবো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
নিজের জ্ঞান বৃদ্ধির জন্য কোন দোয়া বলবো?
রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
প্রতিদিন সকালে বা ফজরের সলাতের পর কি দোয়া বলবো?
প্রতিদিন সকালে বা ফজরে সালাতের পর এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া রিজকান তাইয়্যিবা।
খাওয়ার শুরুতে কি বলবো?
বিসমিল্লাহ,
খাওয়ার শেষে কি বলবো?
আলহামদুলিল্লাহ,
বিসমিল্লাহ ভুলে গেলে কি বলবো?
বিসমিল্লাহি আউয়ালা ওয়া আখিরাত।
ঘুমানোর সময় কোন কাতে শুতে হবে এবং কি দোয়া বলতে হবে?
ঘুমানোর সময় ডান কাতে শুয়ে এই দোয়া পড়িতে হয়, আল আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে ওঠার সময় কি দোয়া বলবো?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
টয়লেটে প্রবেশের সময় কি দোয়া বলবো?
টয়লেটে প্রবেশের সময় এই দোয়া পড়িতে হয়, বাম পা আগে দিয়ে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
টয়লেট থেকে বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবো এবং কি দোয়া বলবো?
ডান পা আগে দিয়ে এই দোয়া পড়িতে হয়, গুফরানাকা গুফরানাকা।
গুফরানাকা।
শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য কোন দোয়া পড়তে হয়?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হাসি দিলে কি দোয়া বলতে হয়?
ইয়ারহামুকাল্লাহ।
হাসি দিলে কি বলতে হয়? হাসি দিলে যে হাসি শুনবে সে কি বলবে?
আলহামদুলিল্লাহ। ইয়ারহামুকাল্লাহ।
তুমি আবার কি বলবা?
ইয়াহদিকুমুল্লাহু ইসলিহি বালাকুম।
সকল ভালো কাজের শুরুতে কি বলবে?
বিসমিল্লাহ।
সকল ভালো কাজের শেষে কি বলবে?
আলহামদুলিল্লাহ।
কেউ যদি উপকার করে হাসি মুখে কি বলবে?
জাযাকাল্লাহু খাইর।
কল্যাণকর কিছু দেখলে কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
আশ্চর্যজনক কিছু দেখলে কি বলবে?
সুবহানাল্লাহ।
ভয় পেলে কোন দোয়া বলতে হবে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
দুঃখজনক কিছু হলে কি বলবে?
আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পিতামাতার জন্য কি দোয়া বলতে হবে?
রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বাড়িতে প্রবেশের সময় কি দোয়া বলতে হবে?
বিসমিল্লাহ।
বাড়ি থেকে বের হওয়ার সময় কি দোয়া বলবে?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
উপরে ওঠার সময় কি দোয়া বলবে?
আল্লাহু আকবার।
নিচে নামার সময় কি দোয়া বলবে?
সুবহানাল্লাহ।
কালেমা তৈয়বা বলো।
কালেমা তয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু।
আর কালেমায় শাহাদত বলো।
কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সম্মানিত উপস্থিত, সম্মানিত এলাকাবাসী, আপনারা শুনলেন যে আমাদের ক্লাস শিশুর দিনিয়াতে যতগুলো দোয়া এখানে আছে সবগুলো দোয়া খুব সুন্দরভাবে আমাদের ছাত্র মাহির ফয়সাল সে উত্তর দিয়েছেন, বলেছেন। আমরা তাকে মাদ্রাসার পক্ষ থেকে জাজাকাল্লাহ খাইর এবং তার জন্য আমরা দোয়া করি, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু ফি আহলিক ওয়া মালিক আল্লাহ মাকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইত। তা আপনারা এইভাবে পরবর্তীতে আমরা আরও কিছু দোয়া নিয়ে বা আরও কিছু প্রশ্ন নিয়ে আমরা হাজির হব। তা আজকে এ পর্যন্তই। আপনারা অবশ্যই মাদ্রাসায় আসবেন এবং দেখবেন আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য বলি। আপনাদের জন্য দাওয়াত রইল, সকলের জন্য দাওয়াত। এবং আমরা আজকে এ পর্যন্ত শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।